অনুরূপভাবে আমরা যদি এই আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার বর্জন করি, তাহলে আমাদের জন্য আরও ভয়াবহ শাস্তি নেমে আসবে। তা হচ্ছে এই দুনিয়াতে আমরা আমাদের কর্তৃত্ব হারাবো, আমরা আমাদের নেতৃত্ব হারাবো। যখন আমরা নেতৃত্ব হারাবো তখন আমরা সমাজের মাঝে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের বুকে যদি আমি মুমিনদের মধ্যে কতিপয় মুমিন রয়েছে, যদি জমিনের বুকে আমি তাদেরকে প্রতিষ্ঠিত করি, জায়গা করে দিই, তাদেরকে কর্তৃত্ব দান করি, তাহলে তারা যে কাজগুলো করবে, আকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠিত করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ, এবং মানুষকে সৎ কাজের নির্দেশ প্রদান করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। মুমিনরা জমিনে কর্তৃত্ব পেলে, তারা জমিনে কর্তৃত্ব পেলে স্থিরতা লাভ করবে এবং জমিনের বুকে এই কাজগুলো তারা সম্পাদন করবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর জন্যই হবে শেষ পরিণতি, শেষ পরিণাম, শেষ ফলাফল। সম্মানিত উপস্থিতি, তাহলে এ আয়াত থেকে বোঝা যাচ্ছে, এ আয়াত থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে, যারা যারা মুমিন হবে তারা এই জমিনে স্থায়িত্ব লাভ করতে চাইলে, এই জমিনে তাসাব্বুত চাইলে, এই জমিনে তাদের কর্তৃত্বকে স্থায়িত্ব করতে চাইলে তাদেরকে যে কাজটি করতে হবে তাহলে সালাত প্রতিষ্ঠিত করতে হবে। তাদের উপার্জিত সম্পদ থেকে বা তাদের জমিনে উৎপাদিত ফসল থেকে যাকাতগুলো বের করে দিতে হবে এবং তাদেরকে সৎ কাজের নির্দেশ প্রদান করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। এই কাজটি যদি করতে পারে তাহলে মুমিনরা জমিনের বুকে কর্তৃত্ব পাবে। সম্মানিত উপস্থিতি।